আসসালামু আলাইকুম। আশা করি সবাই প্রস্তুতি নিয়ে আছেন সর্বাত্মক এবং সুস্থ আছেন, হেফাজতে আছেন এবং হেফাজতে থাকতে হবে, সুস্থ থাকতে হবে। ইতিমধ্যে হেফাজতে বাংলাদেশও আগামীকালের লং মার্চে উপস্থিত হবে বলে তারা একাগ্রতা প্রকাশ করেছে। আপনাদের সবার কাছে অনুরোধ, সবাই হেফাজতে থাকার চেষ্টা করুন, কারণ আগামীকালের দিনটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। খেলা শেষ হয়নি, খেলা আগামীকালই ফাইনাল খেলা শেষ হবে। তো আগামীকালের সেই ফাইনাল খেলায় বিজয় অর্জন করতে হলে সবাইকে সুস্থ থাকতে হবে, হেফাজতে থাকতে হবে এবং আগামীকালের সংগ্রামটা হচ্ছে চূড়ান্ত সংগ্রাম, কারণ আর বেশি সময় বিলম্ব করা যাবে না। সময় যত বিলম্ব হবে তত বিপদ ঘনিয়ে আসবে। আপনারা জানেন যে হাসিনা তার সর্ব সর্বশেষ চেষ্টাটা করবে, সে একটা ম্যাসাকার তৈরি করার চেষ্টা করবে। সেই ম্যাসাকার থেকে বাঁচতে হলে এবং সবাইকে বাঁচাতে হলে প্রত্যেকেই যার যা যা আছে, যা কিছু আছে সব কিছু নিয়ে মাঠে নামতে হবে। নিজে আত্মরক্ষা করতে হবে, অপরকেও আত্মরক্ষা করতে হবে। এমনই সব সমন্বয়করা ঘোষণা দিয়েছেন। আপনারা দেখছেন বিভিন্ন টকশোতে এখনও এখনও প্রলেপ বকছে আওয়ামী বিভিন্ন লেসপেন্সাররা। তো আপনারা সতর্ক থাকুন, সবাই ভালো থাকুন এবং আমি আগামীকালের জন্য সবাই প্রস্তুতি নিন। অনেক কষ্ট করে কথাগুলো বলছি, বেশ কয়টা দিন বেশ দুর্ভোগের মধ্য দিয়ে সময় পার করছি। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এই দুর্ভোগের অবসান ঘটাক এবং শান্তি ফিরুক। আমরা সবাই এক নতুন বাংলাদেশ যেন পাই ইনশাআল্লাহ। আগামীকালই বিজয় হবে আমাদের, দেখা হবে বিজয়ে। ধন্যবাদ সবাইকে।